নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? খুব ভালো আছো মা কালীদা, আমিও খুব খুব ভালো আছি। এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। এখন বাজে কিন্তু সকাল 8:30টায়। দেখো আমি কীরকম শাড়ি পরেছি, পুরো গ্রাম্য বউ লাগছে না? হ্যাঁ, আমি যখন পুজো টুজো দিই তখন একটু শাড়িটা পরে নিই, নাইটি পরে আমি পুজো দিই না। আর আমাদের ব্রাহ্মণকে তো জানো, বাবলা ব্রাহ্মণ, আমরা দুজনে মিলে পুজো টুজো দিয়ে এবার আমাদের স্যার এসছে, জানো তো বন্ধুরা। আর শিব পুজোতেও ছুটি নেই, কারণ হচ্ছে আমরা যেহেতু কদিন পরে তো থাকবো না, তাই আমাদের স্যারদেরকে, দোয়েলকে আমি বলেছি, দোয়েল তুই বেশি ছুটি করবি না, কারণ এখন যতটা পারবি পড়ে নে। এই যে আমাদের স্যার এসছে, স্যার দিব্যি পড়াচ্ছে, আর আমার মেয়ে এখন পড়তে বসছে। আর এই যে ওর জন্য খাবার রেখেছি। আর এই যে পুজো টুজো দিয়ে আমরা ফল প্রসাদটা বার করে নিয়েছি। হ্যাঁ, আজকে কী রান্না করছি দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো, হ্যাঁ নিরামিষ। আজকের হচ্ছে পাঁপড় ভাজা আর সোনামুগের ডালটা তো অবশ্যই থাকবে, যেহেতু পাঁপড় ভাজা হচ্ছে। পাঁপড় ভাজার সঙ্গে সোনামুগের ডাল আর সাথে হবে পাতিলেবু। আর শশার কথা বলো না, একদম জমে ক্ষীর। যতই মন না মিঠাই খাও, মাঝে মধ্যে এরকম খাবার বেশ লাগে। আর এই পাঁপড়ের কথা বলো না, শুধু দেখে যাচ্ছি কৌটোটা ভর্তি। যখন দোকান থেকে আসবো কটা থাকবে আমি জানি না, আমার তো জানি কনফার্ম যে একদমই থাকবে না। আর আমার টুনটুনি বুড়ি দেখো কতটা বড় হয়ে গেছে। কেন মেয়ে চাই বলো তো? এই মেয়ে মানেই হচ্ছে মার হাতে হাতে কাজ করা। হ্যাঁ, ছোটোবেলায় কিন্তু আমিও করতাম আমার মার হাতে হাতে। মা ধরা বাঁধা ছিল, সকালে বিকালে ঘর গুছোনো আমি করতাম, আর মা রান্নাটা করতো। আবার স্কুল থেকে এসে জল বইতাম, সব কিছু করতাম। আমার মেয়েকেও আমি সেম তৈরি করছি, জানি না কতটা পারবো। হ্যাঁ, বাবলা কিন্তু আমার খুব কথা শোনে। আমি যদি শরীর খারাপ হয় আমার বাবলাটা আমার সব করে দেয়। মেয়েটা একটু গনর গনর করে, কিন্তু বাট করে। অন্য অন্য বাড়ির তুলনায় আমার মেয়ে বা ছেলে অনেকটাই ভালো। আর এই দেখো ডালটা যা জিরে ফোড়ন দিয়ে সমরেছি, দেখেই কার কার জিভে জল এসছে বলো। হ্যাঁ, অনেক দিন পর বললাম না, অনেক দিন পর মুগ ডাল হচ্ছে। ওই পাশে চলো একটু বসিয়ে দিই। আমার একদম ফেভারিট খাবার ইঁচড়। ইঁচড়টাকে একটু সিদ্ধ করে নিলাম নুন হলুদ দিয়ে, যাই পারে হোক। ডালটা নামিয়ে এবার আলু ভাজা বসিয়েছি। এই আলু ভাজাগুলো কিন্তু আমার মেয়ে কেটেছে, জানো তো। আর বলেছে মা তুমি পোস্ত দিয়ে করবে, পোস্ত দিয়ে আমি আজকে আলু ভাজা খাবো। আমার মেয়ে বলেছে, শুনতে তো হবে। আমার মেয়ে এইসব খেতে ভীষণ ভালোবাসে। এই মশলাটা কী দিয়েছে তো, কাজু বাদাম, পোস্ত বাটা, আর আদা বাটা, লঙ্কা বাটা মানে কাঁচা লঙ্কা, আর আছে টমেটো। আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো যে রান্নাটা কেমন হতে চলেছে। চাই পারো রান্নাটা হোক। আর আমার টুনটুনি বুড়ি এদিকে কী করছে দেখি চলো।
অনেকদিন পড়বো না ওর জন্য।
জোরে বল।
অনেকদিন পড়বো না ওর জন্য।
তার জন্য একটু পড়ে নিচ্ছে না?
হ্যাঁ।
বল, সব দিক টাকা লাগতে হবে, ঘুরতেও হবে, পড়তেও হবে, আর না পড়লে পরীক্ষা ভালো রেজাল্ট করতেও হবে, বলো না?
পড়তে হবে। পরীক্ষা দিতে
তার জন্য বলা বলা আমি বেশি খেলি না, আমি একটু বেশি বেশি পড়ি তো।
শুধু কাকিদের বাড়ি।
যায় ওর কাকিদের বাড়ি, কাকিদের একটা কুকুর বাচ্চা নিয়ে এসছে, ভীষণ সুন্দর। আর তার সঙ্গে তো ও একদম খেলে। এই দেখো এতক্ষণ কিন্তু খেলছিল, তারপর ওকে ধরে আনতে এই যে জলটা কিসের বলো তো, এই যে এখন যে কুম্ভ মেলা যাচ্ছে না, সেখান থেকে জল ওকে দিয়েছি চান করার জন্য। একজনের কাছে চেয়েছি, দিয়েছিল। সেই জল দিয়ে একটা বালতিতে করে নিয়ে আমরা সবাই একটু একটু করে চান করেছি। চলো বন্ধুরা, এখন আমি দোকানে বেরিয়ে যাচ্ছি খেয়ে দিয়ে। কি করো বলো? ক্ষীরের আইসক্রিম বানাও তো?
ক্ষীরের আইসক্রিম তো হচ্ছে।
ক্ষীর দিয়ে, দুধ দিয়ে আইসক্রিম তৈরি হয়।
বলো।
এটা ক্ষীরের মালাই, কুলফি।
হ্যাঁ, তোমার দোকানের নামটা একটু জাস্ট জানিয়ে দাও।
এর নাম I love you kulfi malai.
হ্যাঁ, কাকুর আইসক্রিম ভীষণ সুন্দর, আমরা সবাই মিলে খাই। আর আজকে আর খাবো না। আর এইগুলো হচ্ছে সব শিব পূজার বার করেছে গো, ওই সাগর করেছে আর সোনালি করেছে। খেয়ে দিয়ে এসেছি, নিরামিষ খেয়েছি। আর এটা হচ্ছে আমার বোনের ছেলে, আইসক্রিম খাচ্ছে। I love you ice cream, আইসক্রিমের নাম। আমি যখন দোকানে থাকি না, একদম মন খুলে চিৎকার করে করে দোকানদারি করি, আমার না খুব ভালো লাগে। মুখ গোমড়া করে থাকতে একটুও ভালো লাগে না। এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ, রাত 9টার ভিডিও। এই যে আমি আর বাবলা একদম বাড়ির পথে রওনা দিয়েছি। বাবলাকে বললাম তুই একটু আমাকে এগিয়ে দিয়ে আসবি চ। আর যেতে যেতে না আমাদের সামনে রাস্তা দিয়ে যে শপিং মল আছে, ওর সামনে একটা শিব মন্দির হয়েছে, এই ছোট করে, আর নতুন হয়েছে জানো তো, আগের বছর থেকে উদ্বোধন হয়েছে। আমি একটু প্রণাম করলাম। প্রত্যেকটা মানুষ কিন্তু পুজো দিতে এসছে, আমার ভীষণ ভালো লাগছে। আমি না দেখি কি সুন্দর সেজে গুজে আসে, আমার তো আর ভাগ্যে হলো না, কারণ হচ্ছে সারাদিন জার্নিংয়ের পরে না আর শরীর টানে না। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবে। ভালো মন্দ নিয়েই আজকে ছোটোখাটো একটা গল্প।